আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো ঈদের সালাতে তাকবীর সংখ্যা ৬ নাকি ১২? সহিহ হাদিসের আলোকে কয় তাকবীরের ঈদের সালাত পড়তে হয়? ৬ তাকবীর নাকি ১২ তাকবীর? ৬ তাকবীরে ঈদের সালাত পড়ায় এমন ইমামের পেছনে কি ঈদের সালাত পড়া বৈধ হবে? সৌদি আরবের জুবাইল দাওয়া সেন্টারের দায়ী আব্দুল্লাহিল হাদী বিন আব্দুল জলিল মাদানী উত্তরে বলেছেন, ১২ তাকবীর উত্তম, ৬ তাকবীর জায়েজ। ঈদের তাকবীর কতটি এ মর্মে ওলামাদের মধ্যে দ্বিমত পরিলক্ষিত হয়। তবে সর্বাধিক বিশুদ্ধ অভিমত হল তাকবীরে তাহারিমা ছাড়া প্রথম রাকাতে অতিরিক্ত ৭ তাকবীর, মতান্তরে ৬ তাকবীর, এবং দ্বিতীয় রাকাতে প্রথম রাকাত থেকে ওঠার তাকবীর ছাড়া ৫ তাকবীর দেওয়া অধিক হাদিস সম্মত। এ ব্যাপারে হাদিসের কিতাবগুলোতে পর্যাপ্ত পরিমাণ হাদিস বর্ণিত হয়েছে। সুনানে আবু দাউদ অধ্যায় সালাত অনুচ্ছেদ ২ ঈদের তাকবীর হাদিস নম্বর 1149 সনদ সহিহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার সালাতে প্রথম রাকাতে ৭ বার এবং দ্বিতীয় রাকাতে ৫ বার তাকবীর বলতেন। সুনানে আবু দাউদ অধ্যায় সালাত অনুচ্ছেদ ২ ঈদের তাকবীর হাদিস নম্বর 1151 সনদ সহিহ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদুল ফিতরের সালাতের তাকবীর হচ্ছে প্রথম রাকাতে ৭টি এবং দ্বিতীয় রাকাতে ৫টি, এবং উভয় রাকাতেই তাকবীরের পর কিরাত পড়তে হবে। এ মর্মে আরো অনেক হাদিস বিদ্যমান রয়েছে। ইরাকি বলেন, এটি অধিকাংশ সাহাবী, তাবেঈ ও ইমামদের অভিমত। ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি বলেন, দুই ঈদের নামাজের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাসান সনদে বহু রিওয়ায়াতে রয়েছে যে তিনি প্রথম রাকাতে ৭ তাকবীর ও দ্বিতীয় রাকাতে ৫ তাকবীর দিয়েছেন, কিন্তু সাহাবে কেরাম এ নিয়ে তীব্র মতানৈক্য করেছেন। অনুরূপভাবে তাবেঈগণ এ নিয়ে মতভেদ করেছেন। ৬ তাকবীরে ঈদের সালাত পড়া কি বৈধ? প্রথম রাকাতে তাকবীরে তাহারিমার পর কিরাতের আগে ৩ তাকবীর এবং দ্বিতীয় রাকাতে কিরাতের পর ৩ তাকবীর। এটি একদল সাহাবী ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে এবং এটি ইমাম সাউরি রহমতুল্লাহ আলাই ও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের অভিমত। মোট কথা, ঈদের সালাত ১২ তাকবীরে পড়া হোক অথবা ৬ তাকবীরে, উভয়টি সহিহ। তবে ১২ তাকবীরের হাদিস সংখ্যা প্রচুর এবং অধিক শক্তিশালী হয়, এটি অধিক উত্তম, যেমনটি শায়খ আলবানী বলেছেন।
আরেকটি বিষয় হলো, এই অতিরিক্ত তাকবীরগুলো সুন্নত, রোকন বা ওয়াজিব নয়। সুতরাং ইমাম ৬ তাকবীরে ঈদের সালাত পড়ুক অথবা ১২ তাকবীরে পড়ুক, সকল অবস্থায় তার পেছনে সালাত পড়া জায়েজ। কেবল তাকবীরের সংখ্যাকে কেন্দ্র করে ঈদের মাঠে ঝগড়া মারামারি করা বা ঈদের মাঠ ভাগ করা শরীয়তের দৃষ্টিতে বৈধ নয়।